এমপি প্রার্থী যারা ছিল তাদের প্রেসক্রিপশনেই এখানে কমিটি সিলেক্ট করে ফেলে।
প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর মানে ওরাই অতি বিএনপি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রামে। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্বে থাকছে।
আমরা তো সবসময় চাইব রাজপথের কর্মী এবং ক্যাপাবল কর্মী নেতৃত্বে আসুক, যিনি তার একটা এলাকার সভাপতির দায়িত্ব দিলে পুরো এলাকাটা কন্ট্রোল করবে। এখানে রাজনীতি শেষ হচ্ছে যে নির্বাচন, তো নির্বাচনে আমাদের দলে যেই বিএনপির বা ধানের শীষের প্রতীক যাকেই দেওয়া হবে তাকে যেন সবাইকে এলাকা সবাইকে কোঅর্ডিনেট করে তাকে জিতিয়ে আনতে পারে। সামনে যেহেতু ইলেকশন, এই জন্যই নির্বাচনের কথাটা নিয়ে আসলাম। ওই ধরনের নেতৃত্ব আনতে হবে যাদের সাথে জনসম্পৃক্ত আছে, কর্মী বান্ধব, এই ধরনের নেতাকে সামনে নেতৃত্ব আনতে হবে। আমরা পনেরো বছর দায়িত্ব আওয়ামী লীগ টার্মে ষোলো বছরে আমরা যত নির্যাতন, অত্যাচার, মামলা হামলা শিকার হয়ে আমরা রাজপথে ছিলাম। সামনে আমি তো চাইবো যে সামনে অবশ্যই আমাদের যারা এভাবে দায়িত্ব পালন করে আসছে তাদেরকে দেওয়া হোক, ক্যাপাবল ক্যাপাবল কাকে দেওয়া হোক। এখানে এখানে তো ধরেন কনস্টিটিউশন হিসাবে যেভাবে আগে কমিটি হয়েছে, যেটা যেখানে যার কনস্টিটিউশন এমপি প্রার্থী যারা ছিল তাদের প্রেসক্রিপশনেই এখানে কমিটি সিলেক্ট করে ফেলে। আমরা চাইবো না তাদের কোনো প্রেসক্রিপশনে কমিটি। তারা তো আসলে আমাদের এলাকা তো আপনারা জানেন আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, ওনার এলাকা এটা। তো ওনার এলাকায় আমরা যারা রাজনীতি করি এখানে ওনার এলাকায় ওনার চয়েস তো একটা আছে, হ্যাঁ, তো উনি তো সবার সাথে রাজনীতি করে, সবাইকে চিনে এ টু জেড। এখানে যারা রাজপথে ছিল তাদেরকেই দিতে হবে। গত পাঁচ পনেরো বছর যারা ওনার সাথে ওনার সাথে কোঅর্ডিনেট করে কাজ করছে এই এলাকায়, তাদের কাছ থেকেই একজন ক্যাপাবল কর্মীকে সভাপতি সেক্রেটারির দায়িত্ব আনতে হবে। চাহিদা হচ্ছে যে আমরা রাজনীতি করে, আমাদের রাজনীতি চাহিদা হচ্ছে কমিটি, কমিটি দিলে আমরা চাইবো যে কমিটি যে ফুসফুলি ফুস প্রেসিডেন্ট সেক্রেটারি। আমি যেহেতু ওয়ার্ড সভাপতির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি, এখন চাইবো সামনে আমার প্রমোশন হোক।
আসলে আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট জনাব তারেক রহমানের একটা নির্দেশনাই আছে, যারা মাঠ পর্যায়ে বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, যারা নেতৃত্ব দিয়ে আজকে বিএনপিকে পজিশন আছে, তাদের মধ্য থেকে যারা যোগ্য তাদেরকে দিয়ে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য একটা নির্দেশনা আছে। পাশাপাশি আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, ওনার একটা নির্দেশনা আছে, সেটা হলো চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজ যেন কোনো কমিটিতে ইন করতে না পারে। পাশাপাশি হাইব্রিড যারা বিগত সতেরো বছর রাজনীতির বাইরে ছিল, এখন প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর মানে ওরাই অতি বিএনপি হয়ে গেছে, এ ধরনের লোক থেকে দলকে বাঁচানোর জন্য যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য যারা মাঠ পর্যায়ে ছিল, ভূমিকা রেখেছিল, তাদেরকেই ওই কমিটিতে রাখার আমার পক্ষ থেকে একটা দাবি এবং আমাদের দলীয় হাইকমান্ডেরও নির্দেশনা। পাশাপাশি বর্তমানে মহানগর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা, তারাও কিন্তু দীর্ঘদিন ছাত্র রাজনীতি, বিভিন্ন রাজনীতির পর্যায়ে করে এই পর্যায়ে এসেছেন। তারাও জানে কারা মাঠে ছিল ছিল না। তারা আমার মনে হয় এবার কমিটি করার সময় ওই জিনিসটা মাথায় রেখে দেশের যে চাহিদা, বৈষম্য বিরোধী একটা মানুষের মনোভাব সৃষ্টি হয়েছে, যারা জনগণের সাথে সংশ্লিষ্ট এবং রাজনীতির সাথে বিগত সময় জড়িত ছিল, তাদেরকে দিয়ে কমিটি করা আমার উদ্যত আহ্বান থাকবে। আমি বিগত সতেরো বছর হামলা হামলা নির্যাতন, জেল সব সয়েছি এবং দলের গুরুত্বপূর্ণ সময়ে ভূমিকা রেখেছি। আশা করি দল আমাকে অবশ্যই মূল্যায়ন করবে।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।